Pakistani luxury, luxury.
কি আজকে এত রিজনেবল প্রাইসে সব
সব অফার আজকে, সব রিজনেবল প্রাইস।
Pakistani
নেট প্রবলেম, সার্ভারের প্রবলেম,
সার্ভারের প্রবলেম। হ্যাঁ,
ধীরে ধীরে ভিউ হয়ে যাবে।
এগুলো কি ধরতে আসে? এটা উঠা তো দেখি, এটা কি ছয়শো পঞ্চাশ টাকা? দেখেন এই চার হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস, চার হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস সাড়ে ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর এই যে রেডি থ্রি পিস, বর্তমানে এগুলা ষোলোশো সতেরোশো টাকার ড্রেস আমরা সাড়ে পাঁচশো টাকায় রেডি থ্রি পিস দিচ্ছি। এটা ওয়ান পিস টু পিস না, এটা কি ready three piece.
Ready three piece
এই যে মাশাল, মাশাল কত? ষোলোশো টাকার মাশাল কত?
মাশাল, ষোলোশো টাকার মাশাল মাত্র সাতশো।
সাতশো টাকা। আজকে এত বড় অফার থাকবে আজকে লাইভে। বর্তমানে ট্রেন্ডিং ড্রেস এটি কত? এগুলো এগুলো সাতশো থাকবে।
এগুলো হচ্ছে সাতশো করে।
বর্তমানে রানিং ড্রেস এগুলো, এটা হচ্ছে মার্শালের, এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি থাকবে আজকে। তো আজকে আমি দেরি করবো না, আজকে অনেক কালেকশন দেখাবো। রাখো, কাল আজ কালকে কিন্তু আমাদের মঙ্গলবার আমাদের যেটা হচ্ছে চারতলা শোরুম খোলা থাকবে, যেহেতু পূজার বাজার, যদিও এরিয়া জোন মার্কেট জোন সবকিছু বন্ধ থাকবে, জাস্ট পূর্ণিমা শাড়ি চারতলাটা খোলা থাকবে। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা খোলা থাকবে, যেই ছাদের নিচে বসে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। যারা লাইভে আছেন তো একটু শেয়ার মেনশন করে দেন, আমি চাই আপনারা সবাই একটু শেয়ার মেনশন করে দিবেন, যেহেতু পেজের রিচ কম চলতেছে বাংলাদেশের, তো আপনারা একটু শেয়ার মেনশন করলে লাইক লাইক দিলে বা সবার বন্ধু বান্ধবরা সবাই পেয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে দেরি করবো না, ইতিহাসের সেরা অফারটা দিয়ে দেবো। ব্যাক সাইডে দাও, ইতিহাসের সেরা অফারটা আজকে এই লাইভে দেখাই দিব। ইতিহাসের সেরা অফার। এই যে চিন্তা করা যায় যে এই রেডি থ্রি পিস, এটা হান্ড্রেড পার্সেন্ট এসি কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই রেডি থ্রি পিস, মিররের কাজ করে, স্টোন ওয়ার্কের কাজ করা এই রেডি থ্রি পিস। কখনো চিন্তা করছেন যে আমরা এই রেডি থ্রি পিস সাড়ে পাঁচশো টাকায় কিনবো? সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আল্লাহ, এটা কি করছে এটা?
সাইজ অ্যাভেলেবেল আছে। এই রেডি থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সেই নিচের প্যানেলের সব হচ্ছে মিররের কাজ এবং হচ্ছে স্টোনে কাজ করা, খুব সুন্দর।
নিচের প্যানেলটা দেখো না, নিচের প্যানেলটা দেখো, মিরর,
গলার ডিজাইন দেখেন কত আনকমন ড্রেস এগুলা, এগুলা ভালো মানের ড্রেস, যেটা একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি আগামীকালকে পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি।
এই যে এখানে কিন্তু মিররের কাজ করা আছে। আমি আরেকটা আপডেট দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে হবে না, কালকে যেহেতু মঙ্গলবার বন্ধের দিন, সরাসরি এসে কিনতে হবে, সরাসরি এসে নিতে হবে। এটা এই অফারটা থাকতেছে, সরাসরি অফার। এই অফারটা কি থাকতেছে?
সরাসরি দোকানে এসে নিতে হবে আগামীকালকে।
এই যে প্যান্ট রেডি, প্যান্ট রেডি আছে। এই যে দোপাট্টা, খানদানি দোপাট্টা, খানদানি দোপাট্টা, ইতিহাসের সেরা অফার। ওনার প্রাইসে আছে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা full ready three piece, size available আছে।
দুপাট্টাটা দেখেন,
ফুল রেডি থ্রি পিসটা দিয়ে দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। এখানে দেখো তো গলার ডিজাইনটা দেখো, এখানে মিররের কাজ, ডলারের কাজ, স্টোনের কাজ করা আছে, ডিফারেন্ট হাতে কাজ করা হয়েছে। আপনারা আপনাদের জন্য একটা অফার, যেটা ষোলোশো টাকার ড্রেস সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। কালকে না আসলেই মিস, না আসলে বড় ধরনের অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন।
হ্যাঁ, এই যে খুবসুরাতের ড্রেস,
এখন খুবসুরাত, আল্লাহ,
এই খুবসুরাতের ড্রেস হোলসেলে বিক্রি ষোলোশো পঞ্চাশ, আমরা এই খুবসুরাতের ড্রেসের প্রাইস দিব সাড়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে ইনশাল্লাহ। অনলাইন হবে না, দোকানে এসে নিতে হবে এবং লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন।
একটু শেয়ার মেনশন করে দেন। এই লাইভের কোনো কালেকশন অনলাইনে যাবে না, সরাসরি আসতে হবে। এই লাইভের কোনো কালেকশন অনলাইনে যাবে না।
আল্লাহ রে, কি ড্রেস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়, দেখেন কারুকার্য দেখেন কি করছে, দেখেন নিচের প্যানেল কাশ্মীরি সুতা,
হৃদয়, এই ড্রেসটা ওনার প্রাইসে আছে এক হাজার টাকা, ওনার প্রাইসে আছে এক হাজার টাকা, এবং স্লিপও কাজ করা আছে।
অবশ্যই ওনার দামই আছে এক হাজার।
এটা হচ্ছে সুইচ বয়েল, এটা হচ্ছে সুইচ বয়েল কাপড়। এই যে প্যান্টের শো কাজ করা আছে, প্যান্ট শো কাজ করা।
প্যান্ট সহ কাজ করা আছে। এটা অফার না, এটা মনে করবেন আগামীকালকে বোনদের জন্য ভালোবাসা ইনশাল্লাহ।
এটা ভালোবাসা, ভালোবাসা, পূজার গিফট।
যে হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা এত দামি ড্রেস জীবনও তো সম্ভব না। দেখেন তো অন্যার দামই আছে হাজার টাকা।
ওনার দাম এক হাজার টাকা।
সেই সুন্দর ড্রেস বোন, ছয়শো পঞ্চাশ টাকায় ভাবেন তো নাই কোনোদিন যে এই ড্রেস পাবেন ছয়শো পঞ্চাশে। সেই সুন্দর, অনেক আনকমন ছবি তুল, কালো কালারের মধ্যে অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ।
দেখেন তো ড্রেসটা কি,
আহারে, কালকে আমাদের একটা দোকান তো পুরোটাই অফার দিয়ে দিছি, দুইটা শোরুম
দুইটা ঘর, দুইটা ঘর থাকবে, মানে পুরো ব্রাঞ্চে অফার যাবে। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস থেকে শুরু করে অল কালেকশনের উপর অফার যাবে।
সব অফার। ওরে বাবা, এটা আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ কাজ করা, পুরোটাই কাজ করা, খুবই সুন্দর।
ওজন হয়েছে, ওজন হয়েছে।
হ্যাঁ, কি নাম্বার
দেখেন তো এটা কি, একটু লাইট আপডেট দেন, যেহেতু পেজের রিচ কম চলতেছে, আপনারা একটু লাইট আপডেট দিলে অত সবাই দেখতে পারবে।
সবাই দেখতে পারবে ইনশাআল্লাহ। একটু লাইক আপডেট বেশি করে দেন, বেশি করে দেন। এই যে দুপাট্টা, দুপাট্টা বিশাল বড়, বিশাল বড়, নিয়ে নেন, তাড়াতাড়ি নিয়ে নেন। ছয়শো পঞ্চাশ টাকা অফার,
এটাও ছয়শো পঞ্চাশ, এগুলো খুব সুরাতের ড্রেস। এই ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটু শেয়ার হবে বোনরা, আমার শেয়ার হবে। সুমাইয়া আপু বলেছেন যে ভাইয়া বোন দোকানে আসতে হবে, এই ড্রেস নিতে হলে দোকানে চলে আসতে হবে আগামীকালকে সরাসরি।
এই যে এটা হচ্ছে ডিজিটাল উপর ভাইরাল ড্রেস, এটা সাতশো টাকায় দিচ্ছি,
আই হারে, সাতশো টাকা, এটা সাতশো টাকা অফার। আল্লাহ, কালার গুলা কি! হ্যাঁ, এগুলা তো সব পনেরোশো টাকার উপরে ড্রেস, এটা সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা ভাইরাল ড্রেস। আমি আজকে অনেক টাইপের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে।
আমি চট্টগ্রাম থেকে দেখছি, অনেক ধন্যবাদ বোন, শেয়ারও করে দিবেন যাতে চট্টগ্রামের সবাই দেখতে পারে। এটা কাজ, এই যে সম্পূর্ণ কাজ, পিটানো কাজ, সিকোয়েন্স আর সুতার, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস বোন। এটা কটন কাপড়, ম্যাজেন্ডা কালার, চুনরি প্রিন্টের, খুবই আনকমন ড্রেস এটা। ছয়শো, মাত্র সাতশো টাকা অফার এটা। উরি বাবারে, দুপাট্টা, ওহ কি লাগতেছে ড্রেসটা, অনেক সুন্দর তো।
কালকে আসেন, এই যে কালার, ময়ূর কালার, শুধু লাল, এটা এটা হচ্ছে ব্ল্যাক কালার কান্দ।
ময়ূরকণ্ঠী কালার, রেড কালার, কালো কালার, খুব সুন্দর। সাতশো টাকা,
এখন একটা ড্রেস বর্তমানে এই ড্রেসের প্রায় ষোলোশো টাকা, ষোলোশো টাকার ড্রেস সাড়ে ছয়শো টাকা। কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ষোলোশো টাকার ড্রেসটা।
এটা সুইচ বলের ড্রেস, এটা খুব সুরাতের সুইচ বলের ড্রেস। দেখেন তো ডিজাইনটা কি,
খুবসুরতের সুইচ বয়েলের ড্রেস। এই যে দেখেন নিচের ডিজাইন দেখেন, প্যানেলের ডিজাইন দেখেন, কাজগুলা দেখেন বোন, যে কি ড্রেস পাচ্ছেন।
এটা এটার ওনার দাম আছে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমি এই যে প্যান্টেসও কাজ করা,
প্যান্টের সহকারে কাজ করা আছে।
ওনার প্রাইসে দিয়ে দিচ্ছি ফুল থ্রি পিস, ওনার প্রাইসে দিচ্ছি ফুল থ্রি পিস।
এই ওড়নার দামে আপনি ড্রেস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুপাট্টা দেখেন, এটা শাড়ি না, এটা আসলে শাড়ি, শাড়ি এটা, সেই সুন্দর, সেই সুন্দর।
শাড়ি, শাড়ি আর শাড়ি একদম মাখন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আই হাই আল্লাহ, এটা আরো সুন্দর, এটা আরো গর্জিয়াস মাশাআল্লাহ।
এই লাইভ যারা দেখবে না তারা মিস করবে।
বড় মিস করবেন যদি না দেখেন এবং না নেন। কালকে এসে
সরাসরি আসেন, কালকে সরাসরি অফার দিয়ে দিলাম।
বড় ধরনের অফার দিলাম ইনশাআল্লাহ আমরা। দেখেন না এক একটা ড্রেস কি দিচ্ছি, এগুলো তো আপনি জীবনেও শুনেন নাই যে এই ড্রেস আপনি পাবেন ছয়শো পঞ্চাশ টাকাতে। যে দুপাট্টা, কত বড় দুপাট্টা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে খুবসুরতের ড্রেস,
এই যে সম্পূর্ণ খুবসুরতের ড্রেস এগুলো ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা সুন্দর।
একটা আছে একটা সুন্দর, কোনোটা ড্রেসও বাদ দিতে পারবে না।
আগামীকালকে সরাসরি দোকানে আসতে হবে এই ড্রেস নিতে হলে ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এখানে আরেকটা খুবসুরত, এটা হচ্ছে মার্শালের সবচেয়ে হিট ডিজাইন, মাত্র সেভেন হান্ড্রেডে দিচ্ছি।
এটা মাশালের, ওরে বাবা রে, এটা সব থেকে ভাইরাল এবং হিট ডিজাইন, এটা বর্তমান মার্কেট হিট, কিন্তু আমরা মার্কেটের চেয়ে কম দামে দিব ইনশাল্লাহ, একেবারে কম প্রাইসে থাকবে।
বর্তমানে হিট, বর্তমানে হিট। এটা হোলসেলে বিক্রি হয় চোদ্দশো টাকা, আমরা সাতশো টাকা দিচ্ছি।
অবশ্যই আমরা সাতশো টাকা অফার দিয়ে দিলাম।
এই যে নিচের প্যানেলের কাজ, অল বডিতে কাজ করা আছে।
ফুল বডিতে কাজ করা, আর এইখানে ডিজাইনটা দেখেন যে বোরিং, মানে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করছে এখানে, পুরোটা বডির মধ্যে এমব্রয়ডারি কাজ আছে, খুবই সুন্দর। কাপড় যেমন সুন্দর, এটা ডিজাইনটা আনকমন, অনেক সুন্দর ডিজাইন। প্যান্টটা সুইচ বলের প্যান্ট, এই যে দুপাট্টা,
এটা ইতিহাসের সেরা অফার, ইতিহাসের সেরা অফার।
সেরা, সর্বসেরা অফার এটা মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা ড্রেস বাদ দিতে পারবো না। Purple colour, magenta colour, এগুলো সি গ্রিন।
Purple, magenta, sea green colour, খুবই সুন্দর।
এই যে এগুলো হচ্ছে দামি দামি ড্রেস, এগুলো এগুলো থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা দামি দামি ড্রেস।
সব দামি দামি ড্রেস,
এগুলো আর খুলে দেখাবো কি, কালকে আসেন, কালকে মার্কেটে আসলে বুঝতে পারবেন যে এগুলো টান দাও, একটা একটা করে টান দাও।
নিজের হাতে দেখবেন ইনশাল্লাহ যে কি দিচ্ছি আপনাদেরকে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো সব আনকমন ড্রেস। জাস্ট এগুলো দেখেন, এগুলো সব কাজ করে কিন্তু লাখনৌ সুতার কাজ করা, three piece collection, three piece collection, এগুলো কাজ করা, সব দামি দামি ড্রেস।
সম্পূর্ণ থ্রি পিস কাজ করা ড্রেস, প্রত্যেকটাই কাজ।
কালকে আসেন শুধু, কালকে কালকে সরাসরি যারা আসবেন তারাই হচ্ছে লাকি, যে পূর্ণিমা শাড়ি যে কালকে মেলা যাবে।
মেলা বাজার যাবে ইনশাল্লাহ কালকে, আগামী কালকে
মাত্র ছয়শো পঞ্চাশ।
সারাদিন আমাদের শোরুম খোলা থাকবে, চলে আসবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ও ড্রেস কি এক একটা সেই সেই ড্রেস, আল্লাহ।
দেখেন তো এগুলো, এগুলো কোয়ালিটি কি, এগুলো এগুলো এই ড্রেসের প্রাইস মনে করতে হবে পনেরোশো টাকা,
অবশ্যই দামি ড্রেস,
পনেরোশো টাকা মনে করতে হবে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এক একটা ড্রেস, এক একটা ড্রেস দেখেন,
খামদানি ড্রেসগুলো তো হচ্ছে সব মাশাল্লাহ, সব কাজ করা, সব কাজ করা। এইটা দেখেন, এটা আরো সুন্দর, আরো সুন্দর, সরাসরি স্টোন,
এই একটা কালেকশন বাদ দিতে পারবেন। যে কাজ, এই যে এই বডি কিন্তু কাজ করা, যে এই যে দেখতেছো না প্লেন, এগুলো সব লাখনৌ কাজ করা, একদম ডিফারেন্ট ড্রেস, ডিফারেন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ সব লাখনো কাজ।
এগুলো সব কাজ করা।
এই যে দেখেন এটা কি
লেমন কালার, সেই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই কাজ করা আছে। ছয়শো পঞ্চাশ টাকা।
ড্রেস, তাকায় থাকবে সব। কালকে আসেন, কালকে আমাদের চারতলা অফার যাবে, কালকে যেহেতু খোলা আছে অফারের মেলা যাবে। এটা কি রে, এটা এই ড্রেসটা দেখো তো, এটা কি
I high, এটা কত সুন্দর, এখানে বোরিংও আছে, অনেক সুন্দর, বডিটার মধ্যে একদম সম্পূর্ণ কাজ করা।
সব কাজ করা, এই উপরে বডি দেখা। এটা দুই হাজার টাকার ড্রেস, দুই হাজার টাকা দামের ড্রেস, এগুলো সব দুই হাজার টাকার ড্রেস।
আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশ।
হুম টান দাও। এই যে মার্শাল, বর্তমানে হিট মার্শাল, মার্শাল সাতশো।
মার্শাল, যেটা মার্শাল তো পনেরোশো নিচে পাওয়াই যায় না, আমরা দিয়ে দিলাম সাতশো টাকা। দেখেন মার্শালটা দেখেন কত সুন্দর। এই মার্শাল আপনারা এসে কিনেন হচ্ছে পনেরোশো টাকা মার্কেটে, আমরা দিচ্ছি এটা আগামীকালকে বড় অফার সাতশো। এটা খুবই সুন্দর বোন, দেখেন এখানটা বোরিং এমব্রয়ডারি কাজ এবং পুরোটা বডির মধ্যে কাজ করা, খুব সুন্দর। সুইচ বয়েলের প্যান্ট, এই যে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, কালার গুলা একের একের কালার, সাতশো টাকা মাত্র,
এই যে দুপাট্টা মার্শাল সেভেন হান্ড্রেড। আজকের অফারটা হবে সবচেয়ে সেরা অফার হচ্ছে এটা ডিজিটাল লোন কটন, যেটা প্রিমিয়াম ডিজিটাল লোন কটন। এই যে প্রিমিয়াম ডিজিটাল লোন কটন আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল লোন কটন,
বর্তমানে ভাইরাল ড্রেস, বর্তমানে হিট লিস্ট কালেকশন এগুলো। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বর্তমানে হিট কালেকশন এগুলো।
একদম হিট কালেকশন গুলো দেওয়া হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। আয় হায়,
এটা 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 কিন্তু সুজ লোন কটন, এটা কিন্তু নর্মাল জমজম না, পিওর সুজ লোন।
এটা পিওরেরটা আর কি, একদম সর্বোচ্চ ভালো মানেরটাই এটা।
এটা এটা ব্যাক সাইড।
যে ব্যাক সাইডটা এটা, আমরা আপনাদেরকে এটা ছয়শো পঞ্চাশ টাকায় আগামীকালকে অফার দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা প্যান্টও সুইচ বয়েলের, দুপাট্টা প্রত্যেকটা দেখেন। মার্কেটে এই শুধু ওড়নাটা কিনতে গেলে মিনিমাম পাঁচশো টাকা লাগবে, পুরো ড্রেস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর, অনেক আনকমন, প্রিমিয়াম কাকে বলে, ভালো মানের ড্রেস দেওয়া হচ্ছে ছয়শো পঞ্চাশে।
এটি এটি অনলাইনে হবে না, এটি সরাসরি আসতে হবে।
দোকানে সরাসরি আসতে হবে এই ড্রেস নিতে হলে, এই অফার নিতে হলে, আজকে লাইভের প্রত্যেকটা অফার নিতে হলে। ওহ ও, এটা আরো সুন্দর কালার, মাশাআল্লাহ, প্রিন্ট গুলা কি সেই সুন্দর,
একটা ড্রেস দিতে বাদ দিতে পারবে না, যেটা বর্তমানে হিট ডিজাইন।
কোনোটা বাদ দিতে হবে না আসলেই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
টান টান
এই যে সরিষা কালার, সরিষা কালার, এটা আরো দারুণ,
আরো সুন্দর,
মাশাআল্লাহ, আরো দারুণ এটা। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আমাদের দোকান হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের সাথে।
আমাদের আমাদের পূর্ণিমা শাড়ি বন্ধ নাই, মার্কেট বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ি খোলা, বারো মাস খোলা, বারো মাস খোলা, কালকেও খোলা থাকতেছে
হ্যাঁ, আমাদের পূর্ণিমা শাড়ি ইনশাল্লাহ একমাত্র ঈদের দিন ছাড়া প্রত্যেক দিন খোলা থাকবে।
ঈদের দিন ছাড়া। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যে কোনো সময় এসে আমাদের এখানে কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন কালার, এটা এটা ফিরোজা, লাইট ফিরোজা ব্লু,
এগুলো সব বারোশো টাকা প্লাস, আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট সুইচ বল।
অবশ্যই বারোশো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখানে লেখা আছে সুইচ লোন কালেকশন, এই যে লেখা আছে digital Swiss lawn collection, hundred percent Swiss lawn.
Swiss lawn collection, premium Swiss lawn collection. এটা দেখেন, আল্লাহ, এটা আরো সুন্দর। ওহ, ডিজাইনটা কি আরো সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
কালার কি একের কালার, একের। এই যে দোপাট্টা,
দুপাট্টাটা, এই যে প্যান্টটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে কালার।
ভাইরাল ডিজাইন দেখাচ্ছি একটা, এটা খুবই ভাইরাল ডিজাইন। দেখেন ড্রেসটার দিকে একবার তাকান যে ড্রেসটা কতটা সুন্দর, এটা অনেক সুন্দর কিন্তু বোন,
কালকে আসেন, এই পনেরোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশে। এই যে দুপাট্টা, প্যান্ট,
এই যে প্যান্টের কাপড়, এই যে এই যে এই যে এটার কালার,
পেস্ট কালার, মিষ্টি কালার, অ্যাশ কালার, মাশাআল্লাহ, ফিরোজা কালার, খুব সুন্দর।
এই পেস্টের মধ্যে পাঁচটা কালার সুন্দর।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এত উপর উঠাবি না, এত উপর দরকার নেই তো।
এই যে আরেকটা ডিজাইন,
এটা আরো সুন্দর, এটা হচ্ছে হালকা হলুদ। ওরে বাবারে, ডিজাইনটা অনেক সুন্দর তো, খুবই আনকমন কিন্তু এটা। এটার প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, এক নাম্বার।
কজন পালে রে? হুম,
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট,
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট, এগুলো একটা প্রিন্টও বাদ দিতে পারবে না, সব নতুন আপডেট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটু শেয়ার করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান আমাদেরকে ইনশাল্লাহ, কোন জেলা থেকে কে দেখছেন ইনশাল্লাহ একটু জানান আমাদেরকে।
দাঁড়া, বর্তমানে viral design ice cream dress, কি ড্রেস?
আইসক্রিম ড্রেস বর্তমান সব থেকে হিট এবং ভাইরাল ড্রেস এটা, মাত্র সাতশো টাকা অফার দিচ্ছি আমরা।
মাত্র সাতশো টাকা।
এটা কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন গলার মধ্যে সব এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর।
Ice cream viral dress,
Ice cream viral dress, এই ড্রেস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা অফার। এই যে প্যান্ট সুইচ বলের, এই যে দুপাট্টা, ও একের ড্রেস, কালারগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ, মাত্র সাতশো টাকা।
কালার মাত্র সাতশো।
হুম, তুল, মাত্র সাতশো টাকা,
এগুলো সব দামি দামি ড্রেস, সাতশো টাকা।
মাত্র সাতশো,
কালকে আসেন, যেহেতু অনলাইনে দিচ্ছি না এই জন্য আর খুলতেছি না। কালকে আসেন, পূর্ণিমা শাড়ির একটা মেলা যাবে, ড্রেসের মেলা, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা। এক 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 ডিজাইনার কালার, ও রে শেষ নাই, কত যে কালেকশন কালকে আসলে দেখবেন ইনশাল্লাহ, একেবারে নতুন হিট ডিজাইন,
এটা নতুন, একদম নতুন, একদম নতুন। আর কি আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ইয়া হ্যাঁ সাতশো টাকা, মাত্র সাতশো টাকা অফার।
সাতশো টাকা।
আসসালামু আলাইকুম।